আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যে যেখান থেকে আজকের এই মেটে আলুর রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। মেটে আলুর দুর্দান্ত একটা রেসিপি, চলুন দেখি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। আজকে আমি মেটে আলু রান্না করব, এই জন্য এখানে কয়েকটা ডিম সেদ্ধ করে ছিলে নিয়েছিলাম, সেই ডিমগুলোকে এখন ভেজে নিচ্ছি। এখানে আমি 6টা ডিম নিয়েছি, ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি হালকা বাদামি কালার আসা পর্যন্ত। তাতে সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, তাতে ডিমের কালারটা সুন্দর আসবে। ডিমগুলোকে হালকা বাদামি করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তারপর এখানে ব্যবহার করছি বাটা মশলা। সর্বপ্রথমেই এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, জিরা, আদা, কাঁচা মরিচ একসাথে বেটে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের রসুন, দুইটা বড় সাইজের পেঁয়াজ, তার সাথে 1 চা চামচ জিরা, 1 ইঞ্চি সাইজের আদা আর 4-5টা কাঁচামরিচ, লাল সবুজ কাঁচামরিচ একসাথে সব মশলাগুলো বেটে নেওয়া হয়েছে পাটায়। এখন এই মশলাগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, মিনিট খানিক ভেজে নিলাম। তারপর এখানে একটু পানি অ্যাড করলাম যেন মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এবার হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করছি। তারপর স্বাদ মতো লবণ ব্যবহার করছি। গুঁড়া মশলাটাতে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম, কারণ এখানে আমি কাঁচামরিচ বেটে দিয়েছি আর এই কাঁচামরিচটা প্রচুর ঝাল ছিল, এই জন্য ঝালের পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার এখানে আরও খানিকটা পানি অ্যাড করলাম। তারপর মশলাটাকে ভাজা ভাজা করে কষিয়ে নিব। ভাজা ভাজা করে কষানো হয়ে গেলে খুব ভালোভাবে তেল উঠে গিয়েছে। এ পর্যায়ে এখানে আলু দিয়ে আরও ভালোভাবে কষাবো। এখানে আমি মেটে আলুটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ছিলে ধুয়ে সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছি। আসলে সেটা ক্যামেরাবন্দি করা হয় নাই, এই জন্য এটা বলে দিলাম আমি। আলুগুলোকে এভাবে কিউব কিউব করে একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে, কারণ এই আলুগুলো কিন্তু গলে যায়, এজন্য একটু বড় বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। আর একটু পানির মধ্যে ভাপিয়ে নিলে কষটা চলে যায়, আলুর বিজলাটাও কেটে যায়, রান্না করতে সুবিধা হয়, খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। সব মিলিয়ে আমি এভাবে আলুটা রেডি করে নিয়েছি। আর মশলার মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি।
মশলাতে যে পানি পানি ভাব ছিল বা আলুর যে পানিটা সেটাতেই কিন্তু আগে ভেজে ভেজে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে বাদবাকি কষানোর জন্য পানি অ্যাড করব। একদম ভাজা ভাজা করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি আলুটাকে ভালোভাবে কষানোর জন্য। যেহেতু আলুটা ভাপিয়ে নিয়েছি সেখানে কিন্তু আলুটা সেদ্ধ হয়নি, জাস্ট 5-6 মিনিট একটু গরম পানির মধ্যে ফুটিয়ে নিলে আলুর কষটা চলে যায়, এতে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যায় না। আলুতে পরিমাণ মতো কষানোর পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম টু হাই হিটে রেখে আমি খুব সুন্দর করে আলুগুলোকে কষিয়ে নিব যতক্ষণ না কষানো পানিটা শুকিয়ে আসে। আর এ পর্যায়ে মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। উল্টে পাল্টে নাড়াচাড়া করে কষানো পানিটা একদমই শুকিয়ে নিব, এতে আলুটা কিন্তু 80% একদমই সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে এভাবে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আজকে আমি এই মেটে আলুটাকে ডিম দিয়ে রান্না করছি, তবে এই মেটে আলু মাছ দিয়ে রান্না করা যায়, প্লাস মাংস দিয়েও কিন্তু রান্না করলে খুবই মজা হয়। যার কাছে যেটা ভালো লাগে আপনারা সেটা দিয়েই রান্না করতে পারেন। তবে একইভাবে আলুটাকে ছিলে প্রথমে 5 থেকে 7 মিনিট একটু গরম পানির মধ্যে ভাপ দিয়ে নেবেন, তাহলে আলুর কষটা চলে যাবে আর আলুটা খেতেও স্বাদ হবে। এভাবে করে নিয়ে তারপর মাছ মাংস যেটাই রান্না করুন না কেন খুব সুন্দরভাবে এভাবে মশলার মধ্যে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। আর মাংসের সাথে রান্না করলে অবশ্যই মাংসটা খানিকটা কষিয়ে নেবেন, তারপর আলুটা ব্যবহার করবেন, কারণ আলুটা কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আমি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছিলাম ভাজা ভাজা করে, সেক্ষেত্রে কিন্তু আলুটা আমার খুব ভালোভাবেই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এজন্য এখানে পরিমাণ মতো শুধুমাত্র ঝোলের পানিটা ব্যবহার করলাম। আর এ ধরনের মেটে আলু রান্না করতে গেলে অবশ্যই ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ এই মেটে আলুটা গলে ঝোলটা এত ঘন হয়ে যায় আর এত পরিমাণে ঝোলের পানিটা টেনে নেয় যে একদমই শুকিয়ে যায়। এজন্য প্রথম পর্যায়ে কিন্তু আমি ঝোলের পানিটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা আরও খানিকক্ষণ জাল হবে। খুব ভালোভাবে ঝোলের পানিতে জাল উঠে গিয়েছে। এ পর্যায়ে এখানে কিন্তু আমি সেদ্ধ করে রাখা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আপনারা চাইলে মাছ দিয়েও ঠিক একইভাবে করতে পারেন, আর মাংস দিয়ে রান্না করলে মাংসটা আগে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আলুটা ব্যবহার করবেন। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর আর 4-5 মিনিট জাল করে নিব, তাতে আলুটা মাখো মাখো হয়ে আসবে আর এই ঝোলের পরিমাণটা কিন্তু আরও কমে যাবে। তরকারিটা নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে ঝোলের পরিমাণটা আরও ঘন হয়ে আসবে। এই মেটে আলু যাদের পছন্দ তারা একটু এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের রেসিপিটা যদি বন্ধুদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু যারা ভিজিট করছেন তারা আমার সাথেই থেকে যাবেন। রেসিপিটা ভালো লেগে গেলে কমিউনিটিতে নক করবেন। আর বন্ধুরা যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই লাইক তো দিবেন। লাইক দিতে ভুলে গেলে একটু লাইক দেওয়ার কথা মনে করে দিলাম। আর আমি কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে প্রায়, নামানোর আগ দিয়ে এখানে একটু ভাজা গরম মশলা গুঁড়া ও জিরা গুঁড়া একসাথে করা সেটাই আমি ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণ।
গরম মশলা ও জিরা একসাথে ভেজে আমি গুঁড়া করে রেখেছিলাম, সেটা এখানে ব্যবহার করলাম। এতে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখছেন এখন ঝোলটা কত ঘন হয়ে এসেছে। আমার এই রেসিপিটা যদি বন্ধুদের ভালো লেগে যায় অবশ্যই একবার করে দেখবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।